এশিয়া কাপ 2025-এ হংকংয়ের বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে বাংলাদেশ। এই জয়ে গ্রুপ পর্বে শক্ত অবস্থান তৈরি করেছে টাইগাররা। তবে দলের একাদশে আসছে বড় পরিবর্তন। ধীর গতির ব্যাটিংয়ের কারণে তরুণ ব্যাটার তাওহীদ হৃদয়কে দল থেকে বাদ দিয়েছে টিম ম্যানেজমেন্ট। একই সঙ্গে বাদ পড়েছেন অলরাউন্ডার রিশাদ হোসেন। তাদের জায়গায় ফিরেছে দুই অভিজ্ঞ ক্রিকেটার সাইফ হাসান ও নাসুম আহমেদ। আগামীকাল প্রতিপক্ষ শক্তিশালী শ্রীলঙ্কা। ম্যাচটিকে সামনে রেখে নতুন একাদশ সাজাচ্ছে বাংলাদেশ। বিশ্লেষকদের মতে, হংকংয়ের বিপক্ষে জয়ের পর শ্রীলঙ্কার বিপক্ষে আরও শক্তিশালী স্কোয়াড নিয়ে মাঠে নামতে চাইবে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে আরও শক্তিশালী স্কোয়াড নামাতে চাইছে টিম ম্যানেজমেন্ট। ব্যাটিং লাইন আপে গতি আনা এবং স্পিন আক্রমণ শক্ত করার লক্ষ্যে এমন পরিবর্তন আনা হয়েছে। এখন দেখার বিষয়, শ্রীলঙ্কার মতো প্রতিপক্ষের বিপক্ষে নতুন একাদশ কেমন পারফর্ম করে।